সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন। কিংবদন্তি সাহিত্যকার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে ছোট গল্প বউ-এর খোঁজে। তার একটা বিয়ে করা বউ আছে, এটা নবকেষ্ট জানে, কিন্তু সে কেমন ধারা মেয়ে তা জানা নেই তার। যখন তার 13-14 বছর বয়স তখনকার কথা। একটা 7-8 বছরের ছুরির সঙ্গে তার বিয়ে হলো গোয়ালপুকুর গাঁয়ে। দুপক্ষের কি কথা টথা হয়েছিল তা অত জানে না নব। বউকে সে ভালো করে চোখেও দেখেনি। বেশি রাতে লগ্ন ছিল, ঘুমে চোখ তখন ঢুলে আসছে। সেই সময়ের পরপরই অবস্থা গতি সব বদলে গেল। তাদের বিষয় সম্পত্তি সব বাবা কাকাদের মধ্যে ভাগাভাগি হলো। বাড়ির ভেতর পাঁচিল উঠে তার তরফে বাটোয়ারা হলো। তারপর তার বাবাও একদিন বুকের অসুখে মারা গেল। নবর যা আতান্তর হয়েছিল তার বলবার কথা নয়। মাধ্যমিকের পর আর পড়াশোনা এগোয়নি। চাষবাসের কাজও তেমন জানে না, আর জানলেও মোটে 5 বিঘে জমি চষে পরিবারের পেট চালানো মুশকিল। ভাগ্য ভালো, বাবা তার দুই মেয়েরই বিয়ে দিয়ে গেছেন। সংসারে শুধু নব আর তার বিধবা মা কষ্টে সৃষ্টে চলে। মা মাঝে মাঝে বলে, ও নব, একবার গোয়াল পুকুরে গিয়ে বউটার অবস্থা দেখে আয়।
ছাড়ো তো মা, নিজেদেরই পেট চলে না, তার ওপর বউ এনে জোটাই আর কি।
চাষবাসের ওপর নির্ভর করলে যে চলবে না, 20 বছর বয়সেই বুঝে গেল নব। তবে ভরসার কথা হলো সে বোকা নয়, আর তার বেশ সাহস আছে, ভয় ডর একটু কম। সাহস করেই সে কাপড়ের ব্যবসাটা শুরু করেছিল। অল্প পুঁজি নিয়ে কখনো মংলাহাট, কখনো বা নদিয়া থেকে শাড়ি কিনে গাঁ গঞ্জের হাটে বিক্রি করত। সস্তা শাড়িরই চাহিদা বেশি। খুব মেহনত যেত বটেই, কিন্তু 2-4 হাজার টাকা আয়ও হতে লাগলো। কাছেই যে গঞ্জ শহরটা আছে, তককে তককে থেকে সেখানে একটা দোকান ভাড়াও নিয়ে বসল সে। বাহারি দোকান নয়, ছোট মতো সাদা মাটা দোকান। বিক্রি বাটা খুব একটা খারাপ হচ্ছিল না, কিন্তু নব তেমন খুশি নয়। মেহনত অনুপাতে আয় আর এমন কি, তেমন জমাটি জায়গায়ও তার দোকানটা নয়।
একদিন রূপশ্রী স্টোর্সের মালিক তেজেনবাবু কথায় কথায় বললেন,
আমার বয়স হয়েছে, ছেলেপুলেও নেই। ভাবছি দোকানটা বেচে দিয়ে বেশ কিছু টাকা ব্যাংকে রেখে বাকি জীবনটা চালিয়ে দেব।
নব শুকনো মুখে দোকানের দাম জিজ্ঞেস করে যা জবাব পেল তাতে মূর্ছা যাবার জোগাড়। অত টাকা তাকে বেচলেও হবে না। মাস কয়েক পরে তেজেনবাবু ফের দুঃখ করছিলেন।
না রে, দোকানের তেমন দাম পাচ্ছি না।
নব শুনে চুপ করে রইল, কি বা বলবে। তখন তেজেনবাবু বললেন,
তুই যদি নিস তাহলে দিয়ে দিই।
নব মাথা নেড়ে বলল,
আমার এত টাকা কোথায় খুড়ো?
নগদ কিছু দে, বাকিটা কিস্তিতে দিলেও হবে।
তো তাই হলো। নবর হাতে পড়ে দোকানটা ছিঁড়ি ছাদ ফিরল। নব চকচকে হলো, বিক্রি বাটাও বাড়ল। 2 বছরের মধ্যে তেজেনবাবুর টাকা শোধ করে ফেলল নবকেষ্ট। পুরনো দোকানের কর্মচারী রেখে দিল। দুটো দোকান থেকে দো হাত্তা রোজগার তার। এবার মা ধরে পড়ল, ওরে ও নব, এবার আর বারণ শুনছি না বাবা, বউটাকে নিয়ে আয়। তাদের খবর বার্তাও নেই বহুকাল। তা নবর এখন একটা বউ হলে মন্দ হয় না। কাজ কারবার বাড়িয়ে গেলেই তো হবে না, ওয়ারিশনও তো চাই। ছেলেপুলে না হলে বিষয় সম্পত্তি কার কবজায় যাবে কে জানে। আসলে বিয়ের কথাটা তার মনে উকিঝুঁকি মারছে, তার একটা কারণও আছে। কদিন আগে একটা অল্প বয়সী বউ এসেছিল শাড়ি কিনতে। তখন দুপুরবেলা, তেমন খদ্দেরের ভিড় ছিল না। বউ মানুষটাকে শাড়ি দেখাচ্ছিল নবর কর্মচারী নিতাই। কিন্তু মেয়েটা তেমন মন দিয়ে শাড়ি দেখছিল না। বার দুই জল চেয়ে খেলো আর মাঝে মাঝে ড্যাব ড্যাব করে চেয়ে নবকে দেখছিল। ভারী মিঠে চেহারা মেয়েটার। তখনই নবর হঠাৎ মনে হলো, এরকম একটা মিষ্টি বউ হলে মন্দ হতো না তার। মেয়েটা দরদাম না করেই গোটা দুই শাড়ি কিনে নিয়ে চলে গেল। বৃহস্পতিবার দোকান বন্ধ। বুধবার একটু বেলাবেলি কাজ কারবার গুটিয়ে গোয়ালপুকুর রওনা হলো নব। খবর বার্তা দেওয়া নেই, শ্বশুরবাড়ির লোকেরা তাকে চিনবে কিনা তাই বা কে জানে। আরো কথা হলো, তার সেই বউ কি আজও তার বউ আছে? যদি সেই বিয়েটা নিতান্তই একটা ছেলে মানুষই ভেবে তারা মেয়ের আবার বিয়ে দিয়ে থাকে।
গোয়ালপুকুর যেতে দুবার বাস বদলাতে হয়। রাস্তা খুব বেশি নয়, কিন্তু ভাঙাচোরা রাস্তায় সময় অনেক বেশি লেগে যায়। সন্ধ্যের মুখে গোয়ালপুকুরে নেমে তার ভারী অস্বস্তি হচ্ছিল। শ্বশুরবাড়ির রাস্তা সে ভালোই চেনে, তবু যাতে ভুলভাল না হয় সেই জন্য বাসগুমটিতেই এক দোকানদারকে জিজ্ঞেস করে নিশ্চিন্ত হয়ে গেল। মা বলেছিল যাতে খালি হাতে না যায়, তাই একটা পরিচ্ছন্ন মিষ্টির দোকান থেকে এক বাক্স সন্দেশ কিনে নিল সে। তারপর রওনা হয়ে পড়ল। গোয়ালপুকুর বড় জায়গা নয়, হাট খোলা পেরোলেই রথতলা, তারপর বেনেপুকুর নামে একখানা বড়সড় জলাশয়, আর একটু উজিয়ে ডাইনে মোড় দিলে তিনখানা বাড়ির পরেই তার শ্বশুর বাড়ি। ভুল হওয়ার কথা নয়। গাগঞ্জের পক্ষে তার শ্বশুর মনসারামের অবস্থা কিছু খারাপ নয়। ধানি জমি যেমন আছে, তেমনি আবার বিড়ির কারখানা, তেলের খানি আর গুঁড়ো মশলার চাক্কি আছে। বাড়িখানা বেশ বড়সড় আর পাকা, তবে মাথায় টিনের চাল, সামনে একখানা ফাঁদালো ফুলের বাগান। শীতের মরশুমে বিস্তর ফুল ফুটে আছে। একটা প্যাংলা কুকুর তাকে দেখে খ্যাঁকাচ্ছিল। সেই শব্দেই বোধহয় হেঁটো ধুতি পরা, গায়ে কেলে চাদর জড়ানো একজন বয়স্ক মানুষ বেরিয়ে এলো।
কে?
আগে আমি কেতুপুর থেকে আসছি, আমার নাম নবকৃষ্ণ দাস।
লোকটা একটু হাঁ করে চেয়ে রইল, তারপর ব্যস্ত হয়ে বলল,
বাবা জীবন নাকি? আরে এসো এসো, কত কাল পরে এলে বাবা।
নবকৃষ্ণ হাঁফ ছেড়ে বাঁচল। ভেবেছিল বিয়ের কথা বোধহয় এরা ভুলেই গেছে, চিনতে না পারলে বা পাত্তা না দিলে বড্ড অপমান হতে হবে। মুহূর্তের মধ্যে বাড়িতে একটা সাড়া পড়ে গেল। সে উঠে বারান্দায় শ্বশুরকে প্রণাম করতে না করতেই প্রায় ঘেরাও হয়ে পড়ল। ঘোমটা ঢাকা তিন চারজন বউ মানুষ, গোটা পাঁচ ছয় বাচ্চা কাচ্চা, আরো দুজন ছেলে ছোকরা। মিষ্টির বাক্সটা যিনি নিলেন, মনসারাম তাকে দেখিয়ে বললেন,
তোমার শাশুড়ি?
প্রণাম অবশ্য মেলাই করতে হলো, পেলেও কয়েকটা।
হাতের ব্যাগখানা কে যেন আগ বাড়িয়ে নিয়ে গেল। তারপর ঘরে নিয়ে গিয়ে তাকে বসিয়ে চা, জল, মিষ্টি ইত্যাদিও দেওয়া হলো। প্রথম ধাক্কাটা সামলে ওঠার পর মনসারাম একটু কাচুমাচু মুখ করে বললেন,
বাবা জীবন, একটু কথা ছিল। আগে বলুন। তুমি যে বকুলের খবর করতে এসেছ তা বুঝতে পারছি, কিন্তু একটা খারাপ খবর আছে বাবা।
একটু অবাক হয়ে নব বলে,
খারাপ খবর?
হ্যাঁ বাবা, বকুল এই বাড়িতে
নেই।
নেই? তাহলে গেল কোথায়?
এই সবই হলো ওই শেফালি দিদিমণির বজ্জাতি। অল্প বয়সে বিয়ে হয়েছে শুনে একদিন এসে আমাদের যাচ্ছে তাই অপমান করে গেল। তারপর থানা পুলিশ এলো, সে বড় হুজ্জত গেছে বাবা, হেনস্থার আর শেষ নেই। তারপর মড়ল মাতব্বরদের হাত করে বিরাট মিটিং বসালো। তাতে সাব্যস্ত হল নাবালিকা বিয়ে অসিদ্ধ, সুতরাং এ মেয়েকে কুমারী বলেই ধরতে হবে। চাপে পড়ে আমাদেরও তাই মেনে নিতে হলো বাবা, নইলে ধোপানাপিত বন্ধ করে দেবে, কাজ কারবার অচল হবে, বুঝতেই পারছ।
নবকৃষ্ণ হেসে বলল,
সে তো ঠিকই, নাবালক নাবালিকার বিয়ে দিয়ে আপনি আর আমার বাবা ঠিক কাজ করেননি। আজকালকার দিনে ওসব কি চলে? তবু বাবা একটা বিয়ে দিয়ে যখন গেছেন তখন তার সম্মান রাখতে আমি বউ নিয়ে যেতে এসেছিলাম, কিন্তু সে যখন চলেই গেছে তখন আর কথা কি?
বসো বাবা, কথা এখনো শেষ হয়নি। আজ রাতটা থেকে যাও, এখানে সন্ধ্যের পর বাস আর থাকে না।
কিন্তু থেকে লাভটাই বা কি বলুন? যার জন্য সম্পর্ক সেই যখন নেই তখন আর আমাকে জামাই বলে ভাববার কারণও থাকছে না। তা বকুল এখন কোথায়?
যতদূর শুনেছি শেফালি দিদিমণি তাকে লেখাপড়া শিখিয়ে গঞ্জের দিকে কোনো স্কুলে চাকরিতে ঢুকিয়ে দিয়েছেন। শুনছি নাকি বিয়েও দেবেন।
কবজির ঘড়িতে সময় দেখে উঠে পড়ল নবকৃষ্ণ। বলল,
6:57-র ফেরার শেষ বাস, সেটা ধরতে পারব। আজ আসি, পরে ফের খবর নেব ক্ষণ।
কথাটা কথার কথা, আসলে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক তার একরকম শেষ, আর এসে লাভ নেই। তবে বকুলের জন্য দুঃখ টুক্ষ কিছুই হলো না। নাম কাউ আসতে বউ, তার মুখটাও তো মনে নেই তার। যদি অন্য কাউকে বিয়ে করে তো করুক না, তার দায় থাকবে না। ফিরে এসে রাতেই খবরটা মাকে শোনালো। মা মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ, নাবালিকা হোক আর যাই হোক, মন্তর পড়ে বিয়ে হয়েছিল যে, তার আবার বিয়ে দিলে পাপ হবে রে।
তা সে পাপ হলে তার হবে, আমাদের কি?
সর্বনাশ, অমন হাল ছেড়ে দিস নে বাপ, গঞ্জে গিয়ে একটু খোঁজ নিয়ে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। মায়ের তাড়নায় পরদিনই গঞ্জে যেতে হলো তাকে। বেশি খোঁজ খবর করতে হলো না। শুনতে পেল কনক চাপা মাস্টারনি হিসেবে বেশ নাম ডাকও আছে, কিন্তু হুট করে গিয়ে দেখা করতে সাহস হলো না নব। কারণ বকুল আর অবোধ বালিকা নেই। লেখাপড়া শিখে নবকে অনেক দূর ছাড়িয়ে গেছে। নব মোটে মাধ্যমিক পাশ, বকুল MA। না, বকুলের সঙ্গে তাকে মানাবে না মোটেই। শেফালি দিদিমণি তাকে বরং উপযুক্ত পাত্রেই দিন। ফিরে এসে মাকে সামলাতে সমস্যা হলো বটে, কিন্তু নব খুব বেশি মাথা ঘামাতে রাজি হলো না। বলল,
আমরা তো আর ভিখিরির মতো গিয়ে ঘ্যাং ঘ্যাং করতে পারি না। আজকালকার মেয়েদের তুমি তো চেনো না, তারা আগেকার মতো নেই, আমাকে ঘেঁষতেই দেবে না। চাই কি লোক লাগিয়ে মারধরও করতে পারে।
মা তখন ভয় পেয়ে বলল, তাহলে থাক বাবা, হাঙ্গামায় কাজ নেই, আমি বরং তোর জন্য পাত্রীর খোঁজ করি। নব ব্যস্ত মানুষ, তার দোকানে এখন গরম জামা এসেছে, নতুন চালানের মাল স্টক করতে হচ্ছে, দম ফেলবার সময় নেই। নতুন একটা কারবার খোলারও ফিকির রয়েছে মাথায়। সেদিন দুপুরে একটু ফুরসত পেয়ে হিসাবের খাতা সরিয়ে একটু জিরোচ্ছিল নব। মাস পাঁচেক হলো সে দাঁড়ি রেখেছে। দাঁড়ি কাটার হাঙ্গামায় কিছুটা সময় নষ্ট তো হয়ই। বসা কাজে পিঠে ব্যথা হচ্ছিল বলে ডাক্তার তাকে ব্যায়ামের পরামর্শ দিয়েছিল। নব আজকাল সকালে উঠে অনেকটা দৌড়ঝাঁপ করে, ব্যায়াম কসরত করে। জীবনে যা কিছুই করুক না কেন সব শরীর নির্ভর। শরীর বিকল হলে সব ফক্কিকারি হয়ে যায়। দাড়ি রাখায় কেউ কেউ আজকাল তাকে সাধু বাবা বলেও ডাকতে শুরু করেছে। লোকে মাঝে মাঝে তার দোকানকে সাধু বাবার দোকান বলেও উল্লেখ করে। নবর অবশ্য তাতে হেলদোল নেই। দুপুরে বসে নানা কথাই ভাবছিল নব। দুজন মহিলা দোকানে ঢুকে শাড়ি টাড়ি দেখছিল।
একজনকে আবছা চিনতে পারল নব। আরও একদিন এসেছিল যেন। ভারী মিষ্টি চেহারার বউ মানুষ। আজও নবর দিকে বারবার তাকাচ্ছিল মুখ ফিরিয়ে। নবর চেহারা তেমন খারাপ নয়, কন্দর্পকান্তি না হলেও তার চেহারা বেশ তেজি। কিন্তু তা বলে একজন পরস্ত্রী তাকে ড্যাব ড্যাব করে দেখবে, এটাও তো ভালো কথা নয়। তাই নব মুখ ফিরিয়ে নিয়ে হিসাবের খাতায় ডুব দিল। বউটার মতলব ভালো ঠেকল না তার। আজও বউটা দরদাম না করেই গোটা দুই শাড়ি কিনল। তার সঙ্গের মেয়েটা বলছিল, তুই কি রে, 450 টাকা বললো আর দিয়ে দিলি? নবর কর্মচারী সতু বলল,
এই দোকানে কেউ এসে ঠকে যায় না দিদি, নিশ্চিন্তে নিয়ে যান।
মিষ্টি চেহারার বউটা বলল,
একটু জল খাবো।
বসুন বৌদি, এনে দিচ্ছি।
সেতু গেল টিউবওয়েল থেকে জল আনতে। হিসেবের খাতায় চোখ থাকলেও নবর কান সজাগ ছিল। সে টের পেল বউটা উঠে খুব ধীর পায়ে তার সামনে এসে দাঁড়ালো। নব একটু অবাক হয়ে খাতা থেকে মুখ তুলে চাইল। দুটো বড় বড় চোখ তার দিকে এক দৃষ্টে চেয়ে আছে। নব শশব্যস্ত হয়ে বলল,
কিছু বলবেন?
বউটা ঝঙ্কার দিয়ে বলে,
গোয়ালপুকুরে যাওয়া হয়েছিল কেন?
নব ভারী অবাক হয়ে বলে,
গোয়ালপুকুর, সেখানে একটা কাজ ছিল বটে।
হ্যাঁ।
কেন বলুন তো?
দাড়ি রাখা হয়েছে কেন? সাধু হওয়ার ইচ্ছে নাকি?
না না, ও এমনি।
কেন বলুন তো?
আপনি কে?
কে বলে মনে হচ্ছে?
নবকৃষ্ণ হাঁ করেও ফের মুখ বন্ধ করে ফেলল। সতু জল নিয়ে এসেছিল। নব বলল,
ওরে সতু, শাড়ির দাম যা নিয়েছিস তা বৌদিকে ফেরত দিয়ে দে। ফেরত দেব? দিবি না তো চাকরিটা খোয়াবি নাকি? আমারই চাকরি থাকে কিনা দেখ।
মিষ্টি চেহারার বউটি এবার হেসে আঁচলে মুখ চাপা দিল। সমাপ্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।